সবাই ভালো আছেন তো? গাইস, চলে এলাম নতুন একটা লাইভ স্ট্রিমে আবারও ফ্রি ফায়ার আইডি রিঅ্যাকশন নিয়ে। সঙ্গে গাইস, যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তারা শুধুমাত্র কমেন্ট করবেন। গাইস, যাদের আইডি রিঅ্যাকশন লাগবে শুধুমাত্র তারা কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন থাকবেন তো সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের 50টা সাবস্ক্রাইব হতে মাত্র লাগে 10টা, তো তোমাদের মধ্যে 10টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবা। আর যারা লাইভ স্ট্রিম দেখতেছো, যদি আইডি রিঅ্যাকশন চাও তাহলে ইয়েলো কমেন্ট করো। এই গাইস, যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তোমরা সবাই কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দিবা। আর হচ্ছে আমাদের হচ্ছে 50টা সাবস্ক্রাইব কমপ্লিট হতে মাত্র 10টা সাবস্ক্রাইবার লাগে, তোমাদের মধ্যে 10 জন সাবস্ক্রাইব করে দিবা। 10 জন সাবস্ক্রাইব করে দিবেন তাহলে হয়ে যাবে। গাইস, যাদের <clears throat> ID reaction লাগবে শুধুমাত্র তারাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এই গান চালান শেখা লাগবে। তো গাইস, আমাদের সঙ্গে কমেন্ট করছে হচ্ছে নাসির ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে কমেন্ট করছে হচ্ছে নুসরাত না নুসরাত কিং ভাই, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ সেকেন্ডে কমেন্ট করার জন্য। দেখো গাইস, থার্ডে কমেন্ট কি করে 3 নাম্বার পজিশনে। আর যারা সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দিবেন, মাত্র 10টা সাবস্ক্রাইবার লাগে 50টা কমপ্লিট হতে।
ভাই যাদের আইডি রিয়াকশন লাগবে তো জলদি জলদি কমেন্ট করেন গাইস। লেখছে হ্যালো ভাইয়া তুমি কি বাঙালি? হ্যাঁ ভাই বাঙালি। কেন ভাই কি হয়েছে? না তুমি হচ্ছে ইন্ডিয়া সার্ভারে তো। ওকে গাইস আমাদের হচ্ছে দেখো এখানে 40টা সাবস্ক্রাইবার রয়েছে, 50টা কমপ্লিট হতে মাত্র 10টা সাবস্ক্রাইবার, তোমাদের আর মাত্র 9টা লাগে গাইস। তোমাদের মধ্যে 9টা সাবস্ক্রাইব কমপ্লিট করতে হয়। যাদের আইডি রিয়াকশন লাগবে ইউআর কোডগুলো জলদি জলদি কমেন্ট করেন। আর মাত্র 9টা সাবস্ক্রাইব লাগছে। ভাইয়া তোমার বাড়ি কোথায়? কেন ভাই? তো গাইস আরেকটা দেখলাম টিম কোড দেন। ওকে গাইস যারা কোনো লাইভে জয়েন হয়নি সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন। আর মাত্র 9টা সাবস্ক্রাইবার লাগে। 22 22 22 49 37 2 2 2 4937। তো গাইস তারপর কথাটা কমেন্ট করে জানাবেন। আর যারা কোনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক না লাইক করে দেবেন গাইস। এমনি তুললাম দুইটা ইয়ার গোট। তো গাইস তারপরে কত কমেন্ট করে জানান। আর গাইস যারা লাইভ স্ট্রিমে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে রাখেননি এখনও সাবস্ক্রাইব করেনি গাইস, সবাই একটু কষ্ট করে হলেও করে দাও। আর মাত্র 9টা সাবস্ক্রাইবার লাগে 50টা হইতে। 1 ঘন্টা সরি অনলাইন হচ্ছে আইডি তুললাম। অস্ত একটা আইডি 73 লেভেল, নাম হচ্ছে সুমি লিওন না কি হোক, যাই হোক গাইস। ও গাইস বিয়ে রয়েছে হচ্ছে বিয়ের দিক লক্ষ্য করে দেখতে পারবো হচ্ছে গোল্ড 3 এবং স্কোর হচ্ছে 1873, একবার হিরোইক। আর সিএস লক্ষ্য করে দেখতে হচ্ছে মাস্টার 65 স্টার 8 24 বাই হিরোইক, তার মধ্যে অনেকবার মাস্টার গেছে। এখানে লিখছে 7 লাখ লাইক করে দিয়েছে, 7,48,000 লাইক বার আইডি। তো গাইস পরবর্তী হচ্ছে 80 85 95 61 লেখছে ভাই তোমার বাসা কই? তাই নাকি ভাই, বাসা শুনে কী করবা? তো গাইস যাই হোক আমার বাসা হচ্ছে বগুড়া। ওকে গাইস একটা তুললাম। ভাই মনে সাবস্ক্রাইব করে কমেন্ট করা নিয়ে এখানে ভাইরা ইউআর কোডটা সঠিক আসেনি, তো যারা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন তাদের ইউআর কোড সবার সঠিক আসবে। তো যারা দেখতেছেন সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক না তো লাইক করে দিবেন, বেশি সাপোর্ট করবেন। দেখা যাক গাইস কে কে সাবস্ক্রাইব করতেছে, আমরা দেখবো আইডি রিয়াকশন তারপরে। তো আমাদের ভাই আমাদের ফ্রেন্ডে রয়েছে, ভাইকে সাবস্ক্রাইব আগে থেকে করা আছে, ধন্যবাদ। তো ভাই তো ঢুকে বললাম মস্তাটার মিশন আইডি প্রাইম লেভেল 3, আর নাম হচ্ছে HL Nafis, ID level 67, like হচ্ছে 7689। তো বিয়ের হচ্ছে হিরো কানেক্টটা স্কোর 3593 এবং হচ্ছে গাইস আউট 18 বার হিরোইক, 4 বার মাস্টার। সিএসের দিক লক্ষ্য করলে হিরোইক 16 স্টার, 14 বার হিরোইক, তার মধ্যে 7 বার মাস্টার, অনেক সুন্দর আইডি। তো গাইস আমরা পরবর্তী আইডি রিয়াকশন দিই।
আর যারা লাইভ স্ট্রিম দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কোনো লাইভে জয়েন হননি সবাই লাইভে জয়েন হয়ে যান। আর যারা কোনো সাবস্ক্রাইব করেনি জলদি সাবস্ক্রাইব করে দেন গাইস। একটা ইয়ে তুললাম, দেখো ভাই ইয়েরটা সঠিক না, তো ইয়েরটা ভুল লেগছে। ভাই আমি লাইক সাবস্ক্রাইব করেছি। এমডি রাফি ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা যাক গাইস কে কে সাবস্ক্রাইব করছে, আমরা একটু দেখি। হ্যাঁ গাইস, আর মাত্র 5টা সাবস্ক্রাইবার লাগে। দেখেন গাইস 40-45টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র 5 জন সাবস্ক্রাইব করে দিলে 50টা কমপ্লিট হয়ে যাবে। তো যারা লাইভ স্ট্রিম দেখতেছেন আপনার মাত্র 4টা লাগে গাইস, তোমাদের মধ্যে 4 জন কমপ্লিট করে দাও। 85 95 85 95 61 30 70। হ্যাঁ গাইস, ভাই ওটা তুললাম। ভাই তুমি কোন দেশ ছাড়বার কেন আসতেছে না বুঝতেছি না, তুমি কি অন্যদের ছাড়বার নাকি না তোমার ইয়েরটা ভুল হতে পারে। 4 69 47 52 34 69 লেখছে ভাই আমি লাইক সাবস্ক্রাইব করছি। ওকে ভাই তোমার রিয়াকশন দিয়েছি। আমাদের একটা ভাই তুললাম, ভাই সাবস্ক্রাইব করেনি, ভাই সাবস্ক্রাইবটা করে দিও। 23 ঘন্টা অফলাইন। আইতে প্রবেশ করলাম অস্ট্রেলিয়া অ্যানিমেশন, ID prime level 3, ID level হচ্ছে 63, নাম হচ্ছে মাস্টার, আবার লাইক হচ্ছে 4577, শেষ হচ্ছে মাস্টার 83 স্টার এবং হচ্ছে 14 বার হিরোইক, অনেকবার মাস্টার, বিয়ে দিকে লক্ষ্য করে হিরোইক 4 স্টার, স্কোর 5271, 11টা হিরোইক, দুইবার মাস্টার। একটা ভাই লেখছে আমি লাইক সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ। 24 16 24 16 0 57 57 4 6 4। হ্যাঁ গাইস, ভাই ওটা তুললাম। তো 45 মিনিট আগে অফলাইন ভাই তুললাম অস্ট্রেলিয়া অ্যানিমেশন গাইস, রাইস্টার অ্যানিমেশন, আইডি লেভেল হচ্ছে 70, নাম হচ্ছে HG কি মানে একটা নাম, লাইক হচ্ছে 12,852, বিয়ের হচ্ছে হিরো 2 স্টার, স্কোর 3961, 24 বার হিরোইক, একবার হচ্ছে 4বার মাস্টার, সিএস লক্ষ্য করলে হিরোইক 35 স্টার, 18 বার হিরোইক মেরেছে, তার মধ্যে 3বার মাস্টার মতো। তো গাইস যারা কোনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক লাইক করে বেশি সাপোর্ট করবেন গাইস। দেখা যাক গাইস কে কে সাবস্ক্রাইব করতেছেন, দেখি আমরা আগে আরেকটা দুইটা আইডি রিয়াকশন দিই। 33 1 2 3 78 তুললাম। বাই আইডি 10 মিনিট আগে অফলাইন। আইতে প্রবেশ করলাম অস্ট্রেলিয়া অ্যানিমেশন, আইডি প্রাইম লেভেল 5, আইডি নাম হচ্ছে লাসাডু FF, ID level 64, লাগে 7182। তো বিয়ে রয়েছে হিরো 2 স্টার 3840, 13 বার হিরোইক, 4 বার মাস্টার, 86 দিক লক্ষ্য করলে রয়েছে মাস্টার 58 স্টার, 16 বার হিরোইক, তো অনেকবার মাস্টার। তো গাইস আমরা একটু পরবর্তী আইডি রিয়াকশন দিই। যারা এখন লাইভে জয়েন হননি সবাই জয়েন হয়ে যান, এখন যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন। দেখা যাক গাইস কে কে সাবস্ক্রাইব করতেছেন, 50টা সাবস্ক্রাইব হতে কি 50টা হয়েছে কি না গাইস, কয়টা সাবস্ক্রাইব লাগে। তো গাইস আর মাত্র 2টা সাবস্ক্রাইবার লাগে।
FFIAWFI ভাই তো সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দেবেন। MD সোমাইমাম মম না মাম। হয়ে গেছে দেখেন 48, তো মানে 48টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র সাবস্ক্রাইবার লাগে হচ্ছে একটা। গাইস 49টা কমপ্লিট হয়ে গেছে, 50টা কমপ্লিট হতে মাত্র একটা সাবস্ক্রাইবার লাগে। দেখে গাইস তোমাদের মধ্যে যে কোনো একজন সাবস্ক্রাইব করে দেওয়া গাইস, অসংখ্য ধন্যবাদ 50টা কমপ্লিট করে দেওয়ার জন্য। পরবর্তী হচ্ছে 97 28 04 65 61। ওকে গাইস ইয়োরটা তুললাম, 2 মিনিট আগে অফলাইন। আইতে আমরা প্রবেশ করলাম অস্ট্রেলিয়াতে আইডি প্রাইম লেভেল 3, আইডি নাম বিডি সোলাইমান, আইডি লেভেল 62, লাইক 5250, সিএস রয়েছে মাস্টার 64 স্টার, 8বার হিরোইক মাস্টার হচ্ছে 7বার এবং বেদি লক্ষ হিরোইক 2 স্টার, স্কোর 4157, 8বার হিরোইক। তো গাইস পরবর্তী হিরোট হচ্ছে 26 53 81 95 01। হয়ে গাইস ভাইরাতে তো তুললাম, বাইরে চলে এলো গাইস 2 ঘন্টা আগে অফলাইন। আমরা এতে প্রবেশ করলাম অস্ট্রেলিয়া মিশন, আইডির নাম হচ্ছে অস্ট্রেলিয়া মিশন, আইডির নাম হচ্ছে লিয়ামি, আইডি লেভেল 64, লাইক হচ্ছে 5520। তো সিএস রয়েছে মাস্টার 75 স্টার, পুনর্বার হিরোইক, তার মধ্যে অনেকবার মাস্টার। সিএসের দিক লক্ষ্য দেখা যাওয়া হচ্ছে এটা হিরোইক 1 স্টার, স্কোর 3578, 17বার হিরোইক, দুইবার মাস্টার। গাইস কান্দার নিচে দেখো এখানে এই যেটা গাইস কান্দিতে আছে অস্থির একটা ড্রেস গাইস, অনেক সুন্দর একটা অ্যানিমেশন, জোস লেভেল অ্যানিমেশন। ভাইয়ের ড্রেসটা অনেক সুন্দর, পিছনে চুলটা দেখো গাইস আরো জোস লেভেলের। তো আমরা পরবর্তী আইডি রিয়াকশন দিই, তার আগে যারা দেখতেছেন যারা কোনো সাবস্ক্রাইব করে রাখেননি জলদি জলদি সাবস্ক্রাইব করে দিবেন। 60টা সাবস্ক্রাইব লেখছে 1 ভার্সেস 1 চ্যালেঞ্জ, ভাই আমি কাস্টম খেলে সাবস্ক্রাইব করে দিয়েছি, ধন্যবাদ। 70 97 58 38 85। গাইস তুললাম, ভাই ওর সঠিক আসেনি, ভাই মনে সাবস্ক্রাইব করেনি, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। লিখছে ভাইয়া প্লিজ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দাও। ওকে আরেকজন কমেন্ট করতেছে 72 90 72 90 44 72 90 44 926। গাইস তুললাম, ভাইয়াটাও ইয়ার কোডটা সঠিক না ভাই, সাবস্ক্রাইব করেনি, এখানে সঠিক আসেনি গাইস। অনেকে আছেন সাবস্ক্রাইব করে কমেন্ট করতেছেন, এগুলো কেউ করবেন না। সবাই সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, তাহলে সবার ইয়ার কোডটা সঠিক আসবে। যারা সাবস্ক্রাইব করবে না তাদের ইয়ার সঠিক আসে না।
এই 60টা সাবস্ক্রাইব কমপ্লিট হতে আর মাত্র সাবস্ক্রাইবার লাগে হচ্ছে গাইস, আর মাত্র 9টা সাবস্ক্রাইবার গাইস। তোমাদের মধ্যে থেকে যে কোনো 9 জনের সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও গাইস। আর মাত্র 8টা লাগে গাইস, যে কোনো 8 জন সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করবে সবার your code সঠিক আসবে, যারা সাবস্ক্রাইব করবে না তাদের your code সঠিক আসে না গাইস। সবাই কমপ্লিট করে দেন। Your code 47 949। এই তুললাম 1 ঘন্টা আগে অফলাইন। ভাইদের বললাম মস্তানে মিশন হারি ফ্যামিলি 2 60 লেভেল, নাম হচ্ছে আরফান। 7 লাখ 3118। তো শেষ রয়েছে মাস্টার 50 স্টার, 11 বার হিরোইক, তার মধ্যে মাস্টার ম্যাচের 6-7 বার, আর বিয়ের দিন লক্ষ্য ডায়মন্ড 2 স্কোর 2897, 9 বার হিরোইক। লেখছে ভাই, লেখছে আমার আইডি। ওকে ভাই, তোমার আইডি ডিরেকশন দেওয়া হবে, তো সাবস্ক্রাইব করে দাও। 2205976666। ইয়েটা তুললাম ভাই, আর 30 দিন আগে অফলাইন, মনে হয় ভাই সাবস্ক্রাইব করে রাখেনি, এই কারণে সঠিক আসেনি। তো ভাই সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক না করে লাইক করে দেবেন, বেশি সাপোর্ট করবেন গাইস। পরবর্তী আমরা দেখে দিই তোমরা কি সাবস্ক্রাইব করছো কি না। তো গাইস আমাদের 60টা সাবস্ক্রাইবার কমপ্লিট হতে দেখেন এখানে রয়েছে 52 সাবস্ক্রাইবার, আর মাত্র শুধুমাত্র সাবস্ক্রাইবার লাগে 8টা। যারা লাইভ স্ট্রিম দেখতেছেন আপনাদের মধ্যে থেকে যে কোনো 8 জন সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিবেন। তো দেখি গাইস কোন 8 জন সাবস্ক্রাইব কমপ্লিট করে, আর মাত্র 60টা লাগে। যাই সাবস্ক্রাইব করলেন এই মুহূর্তে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে দেখি গাইস কে কে আরও সাবস্ক্রাইব করে, আর সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে দিবেন জলদি জলদি গাইস। দেখা যাক গাইস, 53টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন অনেকে সাবস্ক্রাইব করেনি, লাইভ স্ট্রিম দেখতেছেন, জলদি কমপ্লিট করে দেন। ওই গাইস যাদের রিয়াকশন লাগবে জলদি জলদি কমেন্ট করেন গাইস। দেখা যাক গাইস কে কে কি আইডি your code comment করে। গাইস ওই বৃষ্টির রিমোট গাইস, জোস লেভেলের রিমোট।
কুত্তা আমার ঘৃণা করে বেড়া কুত্তা দিব হাওয়া আছে।
ওকে গাইস সবাই জলদি জলদি your কোডগুলো কমেন্ট করেন। আর ফ্রেন্ডে প্রাইস আছে অনেকজন, এটা তিনজন মাত্র ফ্রেন্ডে আসতে পারবে, তাছাড়া কেউ ফ্রেন্ডে আসতে পারবে না। ওকে দেখা যাক গাইস আর কটা সাবস্ক্রাইবার লাগে 60টা হইতে, আর মাত্র 5টা সাবস্ক্রাইবার লাগে। যারা লাইভ স্ট্রিম দেখতেছেন সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাদের যে কটা জিমেইল এবং ইমেইল রয়েছে তারা সেই কটা জিমেইল এবং ইমেইল দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর মাত্র 5টা সাবস্ক্রাইবার গাইস, যে কোনো 5 জন সাবস্ক্রাইব জলদি জলদি কমপ্লিট করে দেন গাইস। আর যাদের আইডি রিয়াকশন লাগবে জলদি জলদি ইউআর কোডগুলো কমেন্ট করেন, আর যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন। আরে ভাই ইউআর কোড কি আসতেছে কি না ইউটিউবে যাই।
এগুলো আমি হাসানের কাছে দিয়ে দেবো।
সারা এত গামছা বলতে হবে না। দুইজন শুয়ে থাকবে, গদি উসুম লাগায়।
আরে কারে ইউআর কোডে আসতেছে না, কমেন্ট বন্ধ হয়ে গেছে গাইস, কমেন্ট বন্ধ হয়ে গেছে। আমরা লাইভ স্ট্রিম বন্ধ করে আবার নতুন করে চালু করতে হবে। তো গাইস আমাদের কমেন্টগুলো বন্ধ হয়ে গেছে, তো আমরা নতুন করে লাইভ স্ট্রিম চালু করি। তো তোমরা 5টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। অনেকেই কমেন্ট করতেছে, দেখো কারো কমেন্ট শো হইতেছে না এখানে আমাদের লাইভ স্ট্রিমের সমস্যার কারণে। তো তোমরা যদি 60টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও আর মাত্র 5টা সাবস্ক্রাইবার কমপ্লিট করো, তো গাইস আমরা এই মুহূর্তে এই লাইভ স্ট্রিমটা বন্ধ করে আবার নতুন লাইভ স্ট্রিমে আসবো। তো গাইস যারা দেখতেছেন, এখন যদি 5টা সাবস্ক্রাইবার 60টা কমপ্লিট করতে আর 5টা লাগে, তো 5টা যে যদি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন গাইস, আমরা এই লাইভ স্ট্রিম বন্ধ করে আবার নতুন একটা লাইভ স্ট্রিম চালু করতেছি গাইস। সবাই জলদি জলদি সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দেন। মাত্র 4টা গাইস, 4টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথেই আমরা নতুন লাইভ স্ট্রিমে আসবো। আর এই আইডি যতই এই লাইভ স্ট্রিমে যতই তোমরা কমেন্ট করো, কারো আইডি মানে ইউআর কোডটা শো হবে না, কারণ দেখো আমাদের এখানে কমেন্ট চালু করে আছে, কিন্তু কমেন্ট অপশন বন্ধ হয়ে গেছে গাইস, মানে ইউটিউবের থেকে বন্ধ করে দিছে। তো আমরা নতুন করে চালু করে আসতে হবে লাইভ স্ট্রিম। তো গাইস আর মাত্র যদি 4টে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, মাত্র 4টে গাইস, আনসাবস্ক্রাইব করো না, সবাই সাবস্ক্রাইব করে দাও, কারণ হচ্ছে এই তোমাদের ইউআর কোড না আসলে আমরা কীভাবে রিয়াকশন দিব। তো গাইস আর মাত্র 3টা সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার সাথে সাথে আমরা লাইভ স্ট্রিম বন্ধ করে দেবো গাইস। জলদি জলদি 3টা কমপ্লিট করে দাও। আমরা এখানে গুণ চিহ্ন ঠোকা দিয়ে আমরা লাইভ স্ট্রিম বন্ধ করে আবার নতুন একটা লাইভ স্ট্রিম আসবো। তখন যারা সাবস্ক্রাইব করবে সবাই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবে, তাহলে রিয়াকশন পাবে গাইস। আর মাত্র দেখো 3টা 57টা আটকে আছে, তো আর 3টা কমপ্লিট করে দেন। অনেকে হচ্ছে 2-3টা করে 5টা করে জিমেল থাকে, যাদের যে করে জিমেল ইমেল রয়েছে, তো সাবস্ক্রাইব করে দেন গাইস। থাকো গাইস, টাটা বাই বাই। আমরা লাইভ স্ট্রিম বন্ধ করে দিয়ে আর একটা নতুন লাইভ স্ট্রিমে আসি, সবাই জলদি জলদি ওই নতুন লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবেন। তো লাইভ স্ট্রিম বন্ধ।